স্বাগতম বন্ধুরা, আজ আমরা সবসময় মাথায় রাখার মতো একটি বিষয় নিয়ে আলোচনা করব, ধৈর্যের শিক্ষা। স্টোয়িক দার্শনিকেরা আমাদের শিখিয়েছেন যে কিভাবে ধৈর্য আমাদের জীবনে বিপুল পরিবর্তন আনতে পারে। চলুন শুরু করা যাক। গল্পের সূচনা। একভাবে ভাবুন, একটি গাছের মতো। ধরুন আপনি একটি গাছের চারা লাগিয়েছেন। আপনি প্রতিদিন তার যত্ন নিয়ে তাকে জল দিচ্ছেন। তবে আপনি কি জানেন, গাছটি মাত্র এক রাতের মধ্যে বড় হবে না। সেটিকে ধৈর্য ধরতে হবে। টিরি ডান বার্টন, একজন গুরু, একবার বলেছিলেন, বর্তমানের ক্ষণস্থায়ী যন্ত্রণার মধ্যে আমাদের ভবিষ্যতের সমৃদ্ধি লুকানো থাকে। একটি উদাহরণ হিসেবে মনে করুন আপনার সন্তানের প্রথম পদক্ষেপ নেওয়ার মুহূর্তটি। কত ধৈর্য আপনাকে ও আপনার সন্তানের প্রয়োজন ছিল সেই মুহূর্তটি দেখার জন্য। স্টোয়িক ধারণাসমূহ। স্টোয়িক দার্শনিকেরা যেমন মার্কাস অরেলিয়াস এবং সেনেকা আমাদের বলেন, আপনি নিজের অনুভূতিকে ধারণা করতে পারেন, কিন্তু সেই অনুভূতি আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে না। এমন একটি পরিস্থিতির কথা ভাবুন যেখানে আপনি দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। ফলস্বরূপ হতে পারে বড় ধরনের ভুল। যেমন টানাপোড়েনের সময় দায়িত্বে ছিলেন এবং আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি। ধৈর্য ধরলে আপনি আরও ভালো সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন। স্টোয়িক ধারণাসমূহ। স্টোয়িক দার্শনিকেরা যেমন মার্কাস অরেলিয়াস এবং সেনেকা আমাদের বলেন, আপনি নিজের অনুভূতিকে ধারণা করতে পারেন, কিন্তু সেই অনুভূতি আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে না। এমন একটি পরিস্থিতির কথা ভাবুন যেখানে আপনি দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। ফলস্বরূপ হতে পারে বড় ধরনের ভুল। যেমন টানাপোড়েনের সময় দায়িত্বে ছিলেন এবং আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি। ধৈর্য ধরলে আপনি আরও ভালো সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন। আপনার জীবনে কি কখনো ধৈর্য ধরে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে? নিচের কমেন্ট সেকশনে শেয়ার করুন আপনার কাহিনী। আর যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয় তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমাদের সাথে থাকুন, যেখানে আমরা আরও স্টোইক দার্শনিকদের জীবনবোধ এবং কিভাবে তারা আমাদের সাফল্য অর্জনে সহায়তা করতে পারে সেগুলো জানাব। সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই যাত্রায় যুক্ত থাকুন। আবার দেখা হবে, আজকের মতো বিদায়।